আসসালামু আলাইকুম এভরিওয়ান। 2025 সালের নতুন নিয়মে Binance একাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন দেখাবো আজকের ভিডিওতে। প্লে স্টোরে যাবেন, Binance লিখে সার্চ করবেন, তারপরে অ্যাপটি ওপেন করবেন, ইনস্টল করে তারপর I am new to crypto দেখতে পাবেন যারা নতুন আছেন তারা। তো এটাতে তীর চিহ্নতে ক্লিক করবেন, অথবা আপনার এখানে যদি এরকম আসে তাহলে আপনি সাইন আপ অথবা লগ ইন, এই যে এই লেখাটিতে, হলুদ লেখাটিতে ক্লিক করবেন। তো sign up or log in এটাতে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু পরবর্তী পেজটা চলে আসবে। তো আমি ক্লিক করলাম, তারপর দেখতে পাচ্ছেন welcome to Binance. তো এখানে দেখতে পাচ্ছেন ইমেল অথবা ফোন নাম্বার চাচ্ছে। তো আমরা এটা ফোন নাম্বার দিয়ে করব, কারণ আমাদের সবারই একটা নাম্বার থাকে যেটা আমরা সবসময় ইউজ করি। তো ওই নাম্বারটা দিলে আমাদের সহজ হবে মনে রাখতে। তো নাম্বারটা দিয়ে নেক্সটে ক্লিক করব। এখানে টিক মার্ক দিব অবশ্যই। টিক মার্ক দিয়ে তারপর একটা ভেরিফিকেশন আসবে। এখানে আমাদেরকে এয়ারপ্লেন সিলেক্ট করতে বলেছে, আমরা দুইটা এয়ারপ্লেন সিলেক্ট করে ভেরিফাইতে ক্লিক করলাম, নেক্সটে আসলাম। তারপর ভেরিফাই your phone number, আমরা যে ফোন নাম্বারটা দিয়েছি ওই ফোন নাম্বারে একটা কল আসবে অথবা একটা ভেরিফিকেশন কোড আসবে, ওই কোডটা আমরা লিখে দিব। তো আমি আমারটা লিখে দিয়েছি, আপনারটা আপনারা লিখে দিবেন। তারপর ক্রিয়েট এ পাসওয়ার্ড, এখানে আপনারা অবশ্যই আপনার নামের পরে 5-6টা সংখ্যা দিয়ে দিবেন। যেমন আমি এখানে জিসান 420 দিলাম। তো আপনারাও এরকম নামের পরে 4-5টা সংখ্যা দিবেন, 8 সংখ্যার উপরে একটি পাসওয়ার্ড দিবেন, 3টা টিক মার্ক উঠলে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের জন্য একটা সুখবর রয়েছে, welcome award. এখানে আপনারা do you have inviter yes দিবেন। এখানে ইয়েস দিলে আপনি $2000 পর্যন্ত বোনাস পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো ইয়েস দেওয়ার পর একটা রেফার আইডি থাকবে, রেফারেল আইডিতে আপনারা একটা রেফার কোড ইউজ করবেন। এটি ইউজ করলে আপনি বোনাস পাওয়ার একটা চান্স থেকে যায়। তো আমি এই কোডটি আপনাকে দিয়ে দিয়েছি, এটা হচ্ছে GRO, তারপর হচ্ছে আপনার কিবোর্ড থেকে যে টানটা আছে ওইটা, এটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এখান থেকে কপি করে আপনারা বসাতে পারেন। GRO 14352 TODYP, এটা দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এখানে টানগুলো রাখবেন, সবগুলো সঠিকভাবে আপনার কিবোর্ড থেকে দিবেন বা ডেসক্রিপশন থেকে কপি করে নিয়ে এটা দিয়ে দিবেন। আসলে ভেরিফাই নাওতে ক্লিক করার পর এরকম একটা পেজ পাবেন, এটা হচ্ছে ভেরিফিকেশন। তো আমরা ভেরিফিকেশনে চলে আসলাম। তো এখানে বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। তারপর ডকুমেন্ট টাইপ এনআইডি কার্ড, আমাদের যাদের এনআইডি কার্ড রয়েছে ওইটা দিয়ে আমরা অ্যাকাউন্ট ভেরিফিকেশন করে ফেলবো। তো এনআইডি কার্ড সিলেক্ট করার পর এরকম একটা পেজ আসবে। কন্টিনিউতে আসার পর ডকুমেন্ট ভেরিফিকেশন, তো আমরা টেক পিকচার এবং আপলোড ফটোস দুটা থেকেই করতে পারবো। তো আমরা টেক পিকচার থেকে করব। তারপর প্রথমটি মার্ক করব। মার্ক করার পর আমরা আমাদের এনআইডি কার্ডটির প্রথম পেজটা প্রথমে স্ক্যান করব, তারপর সেকেন্ড পেজ অথবা পিছনের পেজটা। এখন আমাদের লাইভনেস চেক, অর্থাৎ আমাদের চেহারা ভেরিফিকেশন হবে। আমাদের মাথায় টুপি সুপি থাকলে, তারপর গ্লাস, সানগ্লাস থাকলে, মাস্ক থাকলে সব খুলে দেবো এবং পরিষ্কার ক্লিয়ার জায়গায় আমরা দাঁড়াবো আমাদের চেহারা ভেরিফিকেশনের জন্য। তো লাইভনেস চেকের জন্য পর্যাপ্ত আলোতে দাঁড়িয়ে আমরা কন্টিনিউতে ক্লিক করব। তারপর আমরা আমাদের চেহারাটা নিয়ে ফোনের সামনে চলে আসবো, ক্যামেরার সামনে। হা করতে বললে হা করবো, চোখের পাতি বা চোখের পলক ফেলতে বললে চোখের পলক ফেলবো। তো এভাবে হয়ে গেলে, চেহারা ভেরিফিকেশন হয়ে গেলে কনফার্ম ইনফরমেশন আসবে। এখানে বাংলাদেশ, তারপর আপনার এনআইডি নাম টাম সব শো করবে। তো দিয়ে দিবেন, যেটা নাই সেখানে অ্যাড্রেসটা থাকবে না, অ্যাড্রেসটা দিয়ে দিবেন আপনার এনআইডি কার্ড অনুযায়ী। পোস্টাল কোডটা অপশনাল, এখানে না দিলেও চলবে। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন, আন্ডার রিভিউতে চলে যাবে আপনার অ্যাকাউন্টটি। আন্ডার রিভিউতে গেলে 1-2 ঘন্টা লাগে, অনেক সময় 5 মিনিটের ভিতরেই ভেরিফিকেশন হয়ে যায়। তো কিছু এখানে আপনার অপেক্ষা করতে, সব কিছু সঠিকভাবে দিয়ে থাকলে আপনার অ্যাকাউন্ট ভেরিফিকেশন হয়ে যাবে। তো go to home page, go to home পেজে যাবেন। তারপর আপনি আপনার অ্যাকাউন্ট যখন ভেরিফাই হয়ে যাবে তখন এরকম একটা অপশন দেখতে পাবেন, গ্রিন টিক মার্ক উঠবে, ভেরিফাইড লেখা উঠবে।
এভাবেই আমরা খুব সহজে Binance account create করতে পারি।